দুটি বাহু তুলে। কোথায় দুটি বাহু সকল ভক্তের? রাধে রাধে। ওই যে দুয়ারে বসে আছো সবাই মিলে, বড় মা হাত তুলেছে, সবাই দুটি বাহু তুলে রাধে রাধে বলে সকলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবন। সেখানে গিয়ে কি দেখবো? হেরিব মদন মোহন। রাধে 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 বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবন, হেরিব মদন মোহন।
রাধে রাধে
হরি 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 হরি।
চলো যাই মধুর বৃন্দাবন, হেরিব মদন।
যেথায় শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে। কোথায় কোথায় মধুর মধুর বংশী বাজে? এই তো সেই বৃন্দাবনে, যেখানে আমরা সকল ভক্ত এসে উপনীত হয়েছি। তাই রাধে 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 বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবন, হেরিব মদন মোহন।
আরে রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবন, হেরিব মদন।
যেথায় ললিতা, যেথায় ললিতা আদি যত সখীগণ,
ললিতা বিশাখায়াদি যত সখী,
ললিতা বিশাখায়াদি যত সখীগণ,
ললিতা বিশাখায়াদি যত সখী,
মধুর মধুর বংশী বাজে। এরপরে মধুর মধুর বংশী বেজে উঠেছে। এর পরের কথাটা আপনি বলে দিয়েছি, আপনারা জানেন। মধুর মধুর বংশী বাজে যখন আমি বলবো, তার পরের কথাটা আপনাদের বলতে হবে। এই তো বৃন্দাবন, উচ্চস্বরে, ঠিক আছে? তবে জানবো যে আমি গ্রামের বউ হয়েও তোমরা আমাকে ভালোবাসো। হরে বল। মধুর মধুর বংশী বাজে জোরে, এই তো বৃন্দাবন। সবাই মিলে দুটি বাহু তুলে রাধে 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 বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবন, হেরিব মদন মোহন।
একেবারে রাধে রাধে
হরি হরি বল।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবন, হরিব মদন। একেবারে রাধে রাধে বলে দুটি বাহু তুলে।
চলো যাই মধুর বৃন্দাবন, হেরিব মদন মোহন। বলো শ্রীধাম বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়, সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দ।